আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বেগুন দিয়ে বানানো মজার একটি রেসিপি নিয়ে, যেটার নাম হচ্ছে বেগুনের কালিয়া। আর এই কালিয়া বানানোর জন্য নিয়েছি আমি টাটকা শকশকে কচি কচি বেগুন। আর হ্যাঁ, বলে রাখা ভালো, বেগুনগুলো যেহেতু আমি আস্ত আস্ত রান্না করব, এই জন্য বেগুনগুলো সাইজ ছোট অথবা মাঝারি হলে ভালো হয়। এতে বেগুনগুলো রান্নার সময় ভেঙে যাবে না এবং দেখতেও সুন্দর লাগবে। তবে চাইলে বড় বেগুনগুলোকে 2 অথবা 4 ভাগ করে রান্না করা যাবে, এতে বেগুনের কালিয়ার টেস্টের কোনো হেরফের হবে না। তবে জানেন কি, যে কোনো রান্না তার নামের সাথে দেখার সৌন্দর্যটাও জড়িত। রান্নার নাম ও রান্নাটা দেখতে যতটা সুন্দর হবে, রান্নার টেস্টটাও ততটা বেড়ে যাবে। আপনারা তো দেখলেন বেগুনগুলো কেমন করে কাটা হয়েছে। বেগুনগুলো সব কাটা হয়ে গেলে চলে আসি মশলার পালাই। এখানে মশলাগুলোর ভিতরে আমি নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ ও সাথে সয়াবিন তেল দিয়ে মশলাগুলো ভালোভাবে মেখে নিব। আর এই মেখে নেওয়া মশলাগুলো কেটে রাখা বেগুনের পেটের ভিতর একদম ভালোভাবে মাখিয়ে নিব। বেগুনগুলোতে মশলা মাখানোর সময় মনে হচ্ছিল যে বেগুনগুলো হা করে মশলা চাইছে। আর যাই হোক, বেগুন হা করে মশলা চাক আর মুখ বন্ধ করেই মশলা চাক, গুঁড়ো মশলা দেওয়া এখানেই শেষ। বেগুনগুলো মশলা খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নেই, সামনে বেচারিদের উপর অনেক ধকল যাবে। এর মধ্যে আমি গোটা মশলাগুলো রেডি করে নিই। এখানে আমি গোটা মশলাগুলোর মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। এখানে পেঁয়াজ রসুনের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিব এবং কাঁচামরিচগুলোকে ফালি করে কেটে নিব। এই রান্নায় কোনো ধরনের বাটা মশলার প্রয়োজন হয় না এবং এই রান্নায় মশলার পরিমাণও অনেক কম লাগে, কিন্তু মশলা কম লাগলেও রান্নাটা খেতে হয় অসাধারণ। পেঁয়াজ রসুনগুলো কুচানো হয়ে গেলে মরিচগুলো ফালি করে কেটে নিব, তাহলেই কাটাকাটির কাজ শেষ। এরপর নিয়ে নিব আমি এ রান্নার প্রধান উপকরণ পাকা তেঁতুল, সাথে দারচিনি, এলাচ, লং, তেজপাতা এবং আগে থেকে কেটে নেওয়া কাঁচামরিচ, রসুন ও পেঁয়াজ এবং সামান্য পরিমাণ চালের আটা, যেটা আমি এখানে দেখাতে ভুলে গেছি। এরপর কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে তাতে তেজপাতা, দারচিনি, লং, এলাচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ দিয়ে হালকা বাদামি করে ভেজে নিব এবং মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দিব মশলা মাখানো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে বেগুনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই রকম ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেগুনগুলোকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। যখন দেখব বেগুনগুলো হালকা নরম হয়ে এসেছে এবং পানি শুকিয়ে তেল বের হয়ে এসেছে, তখন আবারও দিয়ে দেব পরিমাণ মতো পানি, যে পানিতে বেগুনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এরপর রেডি করে নিব আমি বেগুনের কালিয়ার লাস্ট উপকরণ তেঁতুল, চালের গুঁড়ো ও চিনি। এই তিনটি উপকরণ ভালোভাবে চটকে মেখে পানি দিয়ে গুলিয়ে নিব।
এবং যখন দেখব বেগুনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিব তেঁতুলের মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো এবং মিশ্রণটা দেওয়ার কিছুক্ষণ পরেই দেখা যাবে ঝোল ঘন হয়ে এসেছে। আর হ্যাঁ, পরবর্তীতে আমি এই বেগুনের স্বাদ মতো লবণ দিয়েছি। ঝোলটা ঘন হওয়ার কারণ হচ্ছে চালের গুঁড়ো। ঝোলটা ঘন হয়ে আসলেই ব্যাস রেডি হয়ে গেল টক মিষ্টি ঝাল ঝাল বেগুনের কালিয়া। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।